রাসেল ভাইপার বর্তমানে একটা আতঙ্কের নাম। আমার তো এখন রাসেল নামের কোনো লোক দেখলেও ভয় লাগে। এর মাঝে পাশের বাসার এক আন্টি আইসা কাঁদো কাঁদো গলায় আমারে বলতেছে, বাবা আমি তো একটা বিপদে পড়ছি। আমি বললাম, আন্টি কি সমস্যা, কি বিপদে পড়ছেন? তো আন্টি আমাকে বলে, বাবা আমি তো রাসেল ভাইপার চিনি না। তো আমি বললাম, আন্টি রাসেল ভাইপার তো খুব বিপজ্জনক একটা সাপ, তো এটা আপনার চেনা কি দরকার, এটার থেকে যত দূরে থাকা যায় সেটাই তো ভালো। আন্টি বললো যে বাবা এটাই তো সমস্যা, আমি তো রাসেল ভাইপার চিনি না, তাই যখন ওই রাসেল ভাইপার আপনার সামনে এসে দাঁড়াইবো তখন আমি দৌড় কেমনে দিব? সমস্যা, আন্টির কথায় যুক্তি আছে, রাসেল ভাইপার সাপ সে চেনে না, দৌড় কিভাবে দিবে? তো আমার সমস্যা হচ্ছে আমিও তো রাসেল ভাইপার চিনি না, দেখতে কেমন কইতে পারি। তো আন্টি যেহেতু আমার কাছে আসছে, একটা বুদ্ধি তো দেওয়া লাগে। তখন আন্টিরে আমি বুদ্ধি দিলাম, আন্টি আপনি এক কাজ করবেন, যে কোনো সাপ যখন আপনার সামনে এসে দাঁড়াবে সেটা রাসেল ভাইপার কিনা সেটা জানার চেষ্টা করবেন, কারণ যে কোনো বিষধর সাপ আপনাকে কামড়ালেই আপনি মারা যাবেন। তাই রাসেল ভাইপার না, যে কোনো সাপ আপনার সামনে এসে দাঁড়ানো মাত্র আপনি উচ্ছা পুচ্ছা দৌড় দিবেন, এক কথায় দৌড় দিবেন। মেয়ে মানুষ যেখানে তেলাপোকা দেখলে চিৎকার চেঁচামেচি শুরু করে, সেখানে সে আসছে রাসেল ভাইপার চেনার জন্য। আরে তুমি মেয়ে মানুষ, তুমি ধরা সাপ দেখলেও দৌড় দিবে, তুমি কেন রাসেল ভাইপারের জন্য অপেক্ষা করবা? তোমার তো উচিত দড়ি দেখাও দৌড় দেওয়া।